হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। কৃষিভিত্তিক অ্যাগ্রো ভিডিও চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে এমন একটি ভিডিও নিয়ে আসছি যা ইউটিউবে এর আগে কখনোই দেখেন নাই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি উপকৃত হবেন। আজ এমন একটি কীটনাশক নিয়ে আলোচনা করব যা আপনার ভাগ্যকে বদলে দিতে পারে। হ্যাঁ, একদম বাস্তব। এই কীটনাশকটি শুধু যে আপনি বেগুনই চাষ করবেন তা নয়, আপনি যে কোনো সবজিতে এটা চাষ করতে পারবেন, দানাদার ফসলও চাষ করতে পারবেন। এটি ৭০% পর্যন্ত ফলন বৃদ্ধি করে। এনএসি গোল্ড, হ্যাঁ, এনএসি গোল্ড আপনার ভাগ্যকে বদলে দিতে পারে, যা ৭০% পর্যন্ত ফলন বাড়ায়। এটি নিয়মিত ৩ থেকে ৪ বার ৮ দিন পর পর জমিতে নিয়মিত স্প্রে করলে ম্যাজিক নিজের চোখেই দেখতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, শুধুমাত্র একটি পোকা বেগুন চাষিদের জীবন অতিষ্ঠ করে তোলে, সেটি হলো ফল ও ডগা ছিদ্রকারী পোকা। বর্ষাকালে এই পোকার আক্রমণ বেশি হলেও শীতকালে অনেক কম দেখা যায়, যদি ভালো জাতের চাষ করা যায় আর কি। এবার যেহেতু শীতের শেষেই রমজান, তাই এই সময় বেগুন চাষের সময়টা সবথেকে উপযোগী, যা বুদ্ধিমানের কাজ হতে পারে। প্রথমে জাত নির্বাচন। আপনার এলাকায় কোন জাতের বেগুন চলে তা লাগাতে হবে। এক্ষেত্রে ওয়ান সিডের বিগ বস, ফিল্ডার বা সুন্দরী জাতের বেগুন পছন্দের তালিকায় রাখতে পারেন। দোআঁশেও বেলে মাটিতে বেগুনের ভালো ফলন পাওয়া যায়। উত্তম পানি নিষ্কাশনযুক্ত জমিতে চাষ করলে এটির আরও ভালো ফলাফল পাওয়া যায়। সারের শতাংশটা যদি বলি, 2 থেকে 300 গ্রাম জৈব সার, গ্রিন প্লাস 100 গ্রাম, শিকড় বৃদ্ধির জন্য 1 KG, zinc 2 KG, TSP 40 KG, DAP 20 KG, MOP 30 KG, gypsum 10 KG, boron 1 KG, Furadan 2 KG, ম্যাগ 4 KG এবং দস্তা 2 কেজি। এই সারগুলো জমিতে ছিটিয়ে সপ্তাহখানেক যদি ফেলে রাখা যায়, তাতে সারগুলো গলে মিক্সড হয়ে যায়। এতে করে গ্যাস হওয়ার সম্ভাবনা অনেক কম হয়। জমি রোপণের পর থেকে সপ্তাহে একটি করে সেচ দেওয়া জরুরি। খেয়াল রাখতে হবে পানির পরিমাণ যেন বেশি না হয়। নিয়মিত স্প্রে করতে হবে। একটি বেগুন গাছ 6 থেকে 8 মাস পর্যন্ত বেগুন দিয়ে থাকে। পরিচর্যা যত্ন নিলে ফলন হবে অধিক হারে। সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের উপকার যদি আসে তবে আমাদের সার্থকতা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।